সো হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি রাজুদার রকেট পরোটা খেতে, না মানে পকেট পরোটা খেতে। এখন বাজে ভোর 4টে, এখন আমরা আছি নেত্রায়। চলো গাইস, শিয়ালদা লেবে দেখা হবে। আমরা এখন শিয়ালদা লেবেছি, 6টা বাজে, আর শিয়ালদা সকালেও অনেক ভিড় থাকে। চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন আমি রাজুদার দোকানের সামনে চলে এসেছি, আর পিছন থেকে মানুষজন তাকিয়ে তাকিয়ে দেখছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তারপরে আমি ওদের দিকে না ধ্যান দিয়ে সোজা কাজুদার কাছে চলে গেলাম, না মানে রাজুদার কাছে। তারপরে হালকা করে এন্ট্রি নিয়ে নিলাম।
সাত জায়গা চার। জলটা ড্রামে ফেলবে দাদা, জলটা ড্রামে ফেলবে।
তারপরে রাজুদাকে বললাম, তোমার ডায়লগটা একবার দাও। তখন rajudah বললো, একবার দাও।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, মাত্র 30 টাকা। স্যার, তিনটে করে কয় জায়গা?
তারপর rajudah আমাকে চা খাওয়ালো। আর আমার পিছনে যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, ওর সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। rajudah নাকি ওর চাচাতো দাদা সম্পর্কে। যাই হোক, রাজুদার ব্যবহার অনেক ভালো।
এই যে বাবু, আসো, উপরে চলে আসো, উপরে চলে আসো। টাকা পরে দেবে, টাকা পরে দিলেও হবে।
গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।